আচ্ছা, আমরা ৪র্থ শ্রেণি গণিত বইয়ের 32 পৃষ্ঠায় আমাদের এই 16 নম্বর বিয়োগটি উপর নিচে হিসাব করে আছে। আমরা একটু চেষ্টা করি। আমাদের শুধুমাত্র ৪র্থ শ্রেণীর বই না, আমাদের ৪র্থ শ্রেণি, পঞ্চম শ্রেণি বা আমাদের সর্বক্ষণিকভাবে এটা কাজে লাগবে এবং আমাদের বাস্তব জীবনে এটা প্রয়োগ আছে। তো আমরা এখানে আছে 1 0 0 0 0 0, অর্থাৎ 1 লক্ষ থেকে 9 বিয়োগ। আমরা কিন্তু মুখে হিসাব করলে করতে পারতাম যে 99,991, তাই না? কিন্তু আমরা হিসাবটা করে দেখি। দেখো আমাদের 0 থেকে 9 বাদ আছে, 0কে আমরা কত ধরবো এখন? 10 ধরবো। তাহলে 10 থেকে 9 বাদ দিলে কত থাকবে? 1। হাতে কিন্তু আমাদের 1 থাকবে। তাহলে এখানে আমাদের 1 আছে, 1 আর কত হলে এখানে 0কে 10 ধরলে আমাদের তাহলে 1 আর কত হলে 10, 9 হলে আমাদের কিন্তু হাতে আবার 1 আছে। তাহলে 1 আর কত হলে 10 হবে? 9 হলে। আবার কিন্তু আমাদের হাতে আছে 1 আর কত হলে 10 হবে? 9 হলে। আবার হাতে 1 আছে, 1 আর কত হলে 10 হবে? 9 হলে। হাতে আমাদের 1 থেকে 1 1 মিলে গেলে 0। তাহলে আমরা বাম পাশে 0 লিখবো না। বুঝতে পেরেছো সবাই? ধন্যবাদ সবাইকে।